اللهم إني أسألك علما نافعا.
ওকে, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। গত ক্লাসে আমরা পড়ছিলাম আল আলিফাতুস সাবআ, অর্থাৎ এমন কিছু আলিফ আছে যে আলিফগুলাতে বিশেষ একটা চিহ্ন ব্যবহার হয়। এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ওই আলিফটা যদিও জবরের বাম পাশে খালি আলিফ আসছে, তা সত্ত্বেও সেখানে যদি আমি থেমে যাই তাহলে টান হবে, যদি মিলাই পড়ি এখানে কোনো টান হবে না, যেটা আমরা গত ক্লাসে জেনে আসছি। আমরা আজকে যে বিষয়টা জানবো নতুন, সেটা একটু সামনে যাই আমরা পরের পেজে। হ্যাঁ, সেটা হলো যে আমরা এমন কিছু চিহ্ন আমরা আমাদের কোরআনুল কারিমে দেখতে পাই। আচ্ছা, এই ছবিতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সম্পূর্ণ একটা শূন্য মতো, তারপরে দ্বিতীয় আর একটা দেখতে পাচ্ছি যেটা আরবিতে 5 এর মতো, তৃতীয় আর একটা দেখতে পাচ্ছি যেটা সুকুন হিসাবে ব্যবহার হয়, এবং চতুর্থ আর একটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ ভরাট একটা চিহ্ন। আচ্ছা, এখন আজকে আমরা সর্বশেষ যে চিহ্নটা, সর্ববামে যে চিহ্নটা, সেটার ব্যবহার দেখব। তবে সর্ববামের আগে যে চিহ্নটা সেটা আমরা সেটার সাথে পরিচিত, এবং তার আগে অর্থাৎ ডান পাশ থেকে দ্বিতীয় যে চিহ্নটা, এটা সাধারণত আমরা এমন কিছু হরফে দেখতে পাই, যেরকম নিচের আয়াতে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু, এখানে আমরা দেখতে পাচ্ছি নুন ওয়াও পেশ নু, তারপরে একটা আলিফ আছে, এই আলিফের উপরে মূলত এই চিহ্নটা, যে এই আলিফটা শুধুমাত্র লেখার জন্য আসবে, এটা কোনো পড়ার বা ব্যবহারের ক্ষেত্রে আসে না, শুধুমাত্র লেখার যে নিয়ম আছে কোরআন, সেই নিয়ম অনুযায়ী আসে। আমরা তাহলে আজকে সর্বশেষ যে চিহ্নটা, একেবারে ভরার যে জিরোটা আছে, এটা নিয়ে কথা বলবো। আমরা পরবর্তী ছবিতে যাব, পরের ছবিটায় যাই আমরা, এটা আগেরটা, পরেরটায় যাই। হ্যাঁ, আচ্ছা, এই ছবিটায় দ্বিতীয় যে লাইনটা আছে, দ্বিতীয় লাইনের সর্বডান কোনায় আমরা প্রথম যে শব্দটা দেখতে পাচ্ছি, এই শব্দটা হচ্ছে আ-আজামিয়্যু ওয়া আরবি। এই ছবিটাকে একটু ছোট করা যাবে? বোধহয় কারো কারো ছবি কেটে গেছে ডান পাশে, একটু ছোটটা করা যাবে কিনা এটার উপরে? হ্যাঁ, বাস, মাশাআল্লাহ। দ্বিতীয় লাইনের প্রথম যে শব্দটা আ-আজামিয়্যু, এইটাকে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা হামজা, তারপরে একটা আলিফের উপরে এই চিহ্নটা।
মূলত প্রথমে যে হামজা ওইটাও হামজা, দ্বিতীয় যে আলিফটা ওইটাও হামজা ছিল। এরকম ছিল আ আজামিয়্যু ওয়া আরবিয়্যু। আজামি বলতে বোঝানো হয় যারা আরবি ভাষায় কথা বলে না, অর্থাৎ বাংলায় যেটাকে বলে অনারবি। যারা আরব দেশগুলাতে থাকেন তাদেরকে এইভাবে ডাক দেওয়া হয় আজমি। সেই শব্দটা হচ্ছে আরবিতে আজামি। সেই শব্দটা এখানে আসছে। তাই এই আজামিয়্যু এখানে পরপর দুইটা হামজা আসছে, কিন্তু কোরআনে কারিমে যখন এটা আসছে তখন আরবি ভাষাবিদরা বলছে যদি পাশাপাশি দুইটা হামজা হয় তখন দ্বিতীয় হামজাটা সহজ করে পড়ার জন্য তারা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, যাতে পড়তে গেলে আমাদের কোনো কষ্ট না হয়। এই জন্য দ্বিতীয় হামজাটাকে হালকা করে পড়তে হবে, সহজ করে পড়তে হবে। এইটার নাম তাজউইদের পরিভাষায় হচ্ছে তাসহিলুল হামজা। তাসহিল মানে হচ্ছে সহজ করে পড়া, হালকা করে পড়া, আর হামজা মানে তো হামজাই। তাহলে মূলত এই শব্দটা ছিল আ আজামিয়ু। আজামি মানে ছিল আরবি, আর প্রথম যে হামজাটা আসছে সেটা হচ্ছে প্রশ্নবোধক। আরবিতে প্রশ্নবোধক শব্দ ব্যবহার করার জন্য কয়েক ধরনের হতে পারে। তার ভিতরে হতে পারে শব্দের শুরুতে হামজা বা আলিফ দিয়ে যে হামজাটা হয়, শব্দের শুরুতে হাল আসে, শব্দের শুরুতে মা আসে, এরকম বিভিন্নভাবে হতে পারে। এখানে মূলত প্রথম যে হামজাটা আছে এটা দ্বারা প্রশ্ন করা হয়েছে, আর মূল শব্দটা ছিল আজামিয়ু। এখন পাশাপাশি যখন দুইটা হামজা আসছে, দ্বিতীয় হামজা যেটা মূল হামজা ছিল সেই হামজাটাকে সহজ করে পড়তে হবে, অর্থাৎ আ আজামিয়ু। আমি যদি বলি আ আজামিয়ু, এভাবে না পড়ে দ্বিতীয় হামজাটাকে সহজ করে হালকা করে আংশিক উচ্চারণ করে পড়তে হবে আ আজামিয়ু ওয়া আরবি। এরকমটা পবিত্র কোরআনের একটা জায়গায় আছে যেখানে আমাদেরকে হামজা হালকা করে পড়তে হয়, যেটার নাম হচ্ছে তাসহিলুল হামজা, যেটা সূরাতুল ফুসসিলাতের 44 নম্বর আয়াতে আছে। আপনারা আপনাদের নিজেদের যে কোরআনুল কারিমটা আছে সেই কোরআন থেকে বের করে এই শব্দটাকে আলাদা করে নির্ধারিত একটা চিহ্ন দ্বারা সেটার পাশে ফুটনোট লিখে রাখবেন যে এই হামজাটা এভাবে পড়তে হয়। যেহেতু এই চিহ্নের ব্যবহারটা আমরা দেখছি, এ কারণে আমরা এই চিহ্নটা আর কোথায় কোথায় ব্যবহার হয় সেগুলাও আমরা একটু সংক্ষেপে দেখে নিব। আমরা পরের ছবিতে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি সূরাতুল হুদের 41 নম্বর আয়াতে আছে ওয়াকালা রকাবু ফিহা বিসমিল্লাহি মাজরেহা। মূলত এই রর নিচেও কিন্তু এই ধরনের একটা চিহ্নের ব্যবহার, অর্থাৎ এই রটা অন্য সব সাধারণ রয়ের মতো না, বরং একটু ব্যতিক্রম। যেভাবে আমরা একটু আগে দেখে আসছি যে অন্যান্য হামজার মতন এই হামজাটা না, এটা ব্যতিক্রম, এই জন্য ওই বিশেষ চিহ্নের ব্যবহার ছিল। ঠিক তেমনি ভাবে এই ছবিতেও আমরা দেখতে পাচ্ছি যে মাজরেহা রর নিচে এই চিহ্ন ব্যবহার করা হয়েছে। আমরা জানি র জবর র হয়, র জের রি হয়, র পেশ রু হয়।
এখানে এই শব্দে মূলত ছিল র জের রি, তবে আরবরা বলছে শুধুমাত্র এই শব্দে রি না পড়ে একটু বাঁকা করে এমালা করে পড়তে হবে। একটু বাঁকা করে পড়াকে তারা বলে এমালা, অর্থাৎ এটা মাঝ রি হা না হয়ে হবে মাঝ রে হা, এটা মাঝ রে হা হবে। আমাদের কোরআনে এইখানে, অর্থাৎ আমাদের উপমহাদেশের কোরআনে অধিকাংশ কোরআনে এরকম ভরাট এরকম একটা জিরো থাকে। আবার কোন কোন কোরআনে হয়তো বা অন্য ধরনের চিহ্ন থাকতে পারে, কিন্তু চিহ্ন থাকবেই, সেটা এমন নাও হতে পারে, কিন্তু একটা চিহ্ন থাকবে যেটা দ্বারা আপনাকে সতর্ক করা হবে। মূলত এই চিহ্নটা এখানে দেওয়ার কারণ কি, যে এটা মাঝ রি না বলে বলতে হবে মাঝ রে। আরবিতে এ এই সাউন্ডটার ব্যবহার নাই বললেই চলে, শুধুমাত্র এখানেই আছে। আরবিতে রস্বীকারের মতন, অর্থাৎ রজের রি, বাংলায় রস্বীকারের মতন যে আওয়াজটা হয় সেটার মতন আছে, কিন্তু বাংলায় এ কারের যে আওয়াজটা এটা বাংলা আরবিতে নাই বললেই চলে, তবে এখানে আছে। এই জন্য এটাকে আমাদেরকে মাঝ রে হা পড়তে হবে। আর এই ধরনের নিয়মকে বলা হয় ইমালা। আমরা পরবর্তীতে হয়তো বা এই বিষয় নিয়ে আবার কথা বলতে পারি, যদিও বিষয়টা অনেক ছোট। আমরা পরবর্তী ছবিতে যাব যে এই ধরনের চিহ্ন আর কোথায় ব্যবহার হয়েছে। আচ্ছা, সূরাতুল ইউসুফের 11 নম্বর আয়াতে আমরা এই ধরনের বিশেষ চিহ্নের ব্যবহার আবারও দেখতে পাই। সেটা কি? ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা, এই যে মিমের উপরে এখানে এই চিহ্নটা দ্বারা আমাদেরকে সতর্ক করা হচ্ছে। মূলত এখানে মূল আরবি শব্দ ছিল লা তা মা নু না, অর্থাৎ এখানে পাশাপাশি দুইটা নুন ছিল। প্রথম নুনের উপরে পেশ ছিল, দ্বিতীয় নুনের উপরে জবর দিয়ে আলিফ ছিল, অর্থাৎ লা তা মা নু না। আরবরা বলতেছে তাদের ভাষার নিয়ম অনুযায়ী প্রথম নুনটা দ্বিতীয় নুনের সাথে যুক্ত হবে এবং প্রথম পেশ বিশিষ্ট নুন যে দ্বিতীয় হরফের সাথে যুক্ত হইছে, এটার একটা ইশারা বোঝানোর জন্য যখন আমরা এটা তেলাওয়াত করব তখন এটাকে ইসমাম বা রওম করে পড়তে হবে। অর্থাৎ আমরা এটা এভাবে পড়তে পারি, লা তা মান, যখন আমরা গুন্না করব, লা তা মান বলে যখন গুন্না করব, গুন্নার শেষ অংশের সময় আপনার ঠোঁটটা শুধু গোল হবে। অর্থাৎ যে আপনাকে দেখতে পাচ্ছে যে আপনি পড়তেছেন, সে শুধু দেখতে পেলেই হবে যে মান বলে আপনার ঠোঁটটা একটু ওয়াও বলার সময় যেরকম গোল হয় এরকম হবে। যেহেতু আগে নুন ওয়াও পেশ নু ছিল, নু বললে যেহেতু ঠোঁট গোল হয়ে যেত, ওইটার ইশারা বোঝানোর জন্য আপনার তখন শুধু ঠোঁটটা গোল হবে, কিন্তু আওয়াজটা কিন্তু ওইটাই থাকবে, লা তা মান্না, লা তা মান্না, শেষে শুধু আপনার ঠোঁটটা গোল হবে। এটা শ্রোতা বুঝতে পারবে না, কিন্তু যে আপনাকে দেখতে পাচ্ছে সে শুধু দেখতে পাবে যে আপনি গুণনা করার সময় আপনার ঠোঁটটা গোল হচ্ছে।
এটা এভাবে এক ধরনের পড়া যায়, এটা আরেকভাবে পড়া হয়, সেটা কি লা তামানুনা, অর্থাৎ নুন পেশ নু, এটা খুব দ্রুত উচ্চারণ করতে হয় লা তামানুনা। তবে আমরা যে হাফসের নিয়ম অনুযায়ী আমরা আমাদের উপমহাদেশে যেভাবে পড়ে থাকি সেটা হচ্ছে লা তামান বলে গুন্না করি, শুধু গুন্নার শেষ অংশে আমাদের ঠোঁটটা গোল করি, লা তামান্না, এভাবে করে আমরা পড়ে থাকি। তবে অন্য যে আরেকভাবে পড়া যায় সেটাও আমরা জানতে পারলাম, যদিও ওইভাবে পড়ার ব্যবহারটা আমাদের এই অঞ্চলে খুবই কম। আমরা চলে যাই পরের ছবিতে। এখন আসেন আমরা আলিফের আর একটা ব্যবহার দেখি। আমি কিন্তু এখনো আলিফে আছি। আমাদের 2-3টা ক্লাস আগের থেকে আমরা আলিফ নিয়ে শুরু করছি, সেই আলিফ থেকে আমরা হামজাতুল কতঈ গেছি, হামজাতুল ওয়াসলে গেছি, এখনো কিন্তু আমরা সেই হামজার ব্যবহার অথবা আলিফের ব্যবহারে আছি। এখন আসেন এখানে আমরা তিন ধরনের বা তিনটা শব্দ দেখতে পাচ্ছি। প্রথম শব্দটা হচ্ছে আমিন, পরেরটা হচ্ছে আমিন এবং শেষেরটা হচ্ছে আমিন। আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করি, তেলাওয়াতের শেষে আমরা কি বলি? আমিন। অথবা যখন আমরা সম্মিলিত বা একাকী মোনাজাত করি, মোনাজাতের শেষে আমরা বলি আমিন। জি, ওই শব্দটাই এখানে আমরা ব্যবহার করছি। প্রথম যে শব্দটা, যেখানে আলিফের উপরে আমরা একটা বিশেষ চিহ্ন দেখতে পাচ্ছি, যেটার দ্বারা আমরা লম্বা টান বা লম্বা মাদের ইশারা হিসেবে আমরা জেনে থাকি, এই শব্দটা হচ্ছে আমিন, অর্থাৎ আতে আপনি দীর্ঘ টান দিলেন। এই শব্দের অর্থ হলো যে আল্লাহুম্মা স্তাজিব, হে আল্লাহ আমি যে দোয়া করলাম তুমি আমার এই দোয়াটা কবুল করো, অথবা তুমি আমার এই দোয়াটা কবুল করে আমার যে প্রয়োজনটা আছে তুমি এইটা পূরণ করো। অর্থাৎ আল্লাহুম্মা স্তাজিব, তুমি আমার এই দোয়ার বিপরীত যে প্রতিক্রিয়াটা আছে আল্লাহ তুমি আমার এই নেক আশা বা আমি যেটা চাচ্ছি এটা কবুল করো, এরকম আর কি। দ্বিতীয় যে শব্দটা আছে আমিন, মিমের উপরে তাসদিদ দিয়ে অনেক সময় আমরা উচ্চারণ করি, সেটা আমরা অনেক সময় না বুঝে করি। কিন্তু এই শব্দটার ব্যবহার বা এই শব্দটার অর্থ কিন্তু এরকম না যে আল্লাহ আমি একটা দোয়া করলাম বা সূরা ফাতিহার শেষে এত বড় দোয়া করার পরে বলি যে আল্লাহ তুমি আমার এটা কবুল করো, এটার অর্থ এটা না। এটার অর্থ হচ্ছে অন্য আর একটা, যেটা বাংলায় অর্থ আসলে হয় যে অভিমুখে বা কোনো একটা দিকে, এরকম একটা অর্থ আসে। আরবি শব্দের যে অর্থটা সেটা বাংলায় এরকম আসে যে অভিমুখে, যেরকম আমরা বলি এই অভিমুখে যাওয়া, এই অভিমুখে এটা, এই অভিমুখে বাড়িটা, এরকম বলি, সেই অভিমুখে এরকম আছে। হয়তো বাংলা বা অভিধানে আরো অনেক ধরনের শব্দ থাকতে পারে, তবে এই শব্দের অর্থটা অধিকাংশ সময় অভিমুখে, দিকে বা প্রতি এরকম ব্যবহার হয়ে থাকে।
তৃতীয় যে শব্দটা আছে একই ধরনের, কিন্তু প্রত্যেকটাই একই ধরনের লেটার, উচ্চারণও কাছাকাছি। তৃতীয় যেই শব্দটা আছে সেটা হচ্ছে আমিন। আমিন শব্দটায় হামজায় যদিও টান নাই, আমরা দ্রুত বলি আমিন। এটার অর্থ কিন্তু ওইটা না যেটা আমরা সূরা ফাতিহার শেষে বলি যে আল্লাহ কবুল করো। এটার অর্থ হচ্ছে বিশ্বস্ততা বা আমানতদারিতা। যেরকম আমরা জানি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের পূর্বে তিনি তার নিজ এলাকায় আমিন এই নামে তিনি প্রসিদ্ধ ছিল, অর্থাৎ তিনি আমানতদারী, তিনি বিশ্বস্ত। এইটা হচ্ছে সেই আমিন। এখন আমরা যদি কেউ সূরা ফাতিহার শেষে এইভাবে বলি আমিন, তাহলে কিন্তু আমি যেইটা মিনিং করতে চাচ্ছি সেইটা হবে না, কিংবা দ্বিতীয়টা বললেও কিন্তু সেটা হবে না। শুধুমাত্র প্রথমটা বললেই ওইটা হবে যেটা আপনি বোঝাতে চাচ্ছেন, আল্লাহ এখানে যেই দোয়া করা হলো সেই দোয়াটা আমিও করতেছি, তুমি কবুল করো। এই জন্য আমরা সবাই কি বলি? আমিন। তখন কিন্তু আমাদেরকে আমিন বলতে হবে। সূরা ফাতিহা শেষে, সূরা ফাতিহা যেহেতু একটা দোয়া, এটা শেষে আমরা বলি আমিন। সেই আমিন হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টাও না, তৃতীয়টাও না। মূলত এই তিনটা শব্দ আপনাদের সামনে আনার উদ্দেশ্য হচ্ছে এটাও কিন্তু হামজার একটা ব্যবহার। তবে আমরা যদি খেয়াল না করি, এইটা নির্ধারিত মাদের জায়গা নির্ধারিত মাদ না করি, অথবা দ্বিতীয় হরফের যে মিমটা আছে সেখানে যদি আমরা তাসদিদ বিশিষ্ট করি বা গুন্না করি আমিন, তাহলে কিন্তু প্রথমটার মতন অর্থ বহন করে না। এই যে তিনটা শব্দ কাছাকাছি পাশাপাশি দেখতে একই রকম হলেও এটার অর্থ বা ব্যবহার কিন্তু ভিন্ন, এবং প্রত্যেকটাই কিন্তু হামজার ব্যবহার আছে। এটা দেখানোর জন্যই মূলত আজকে আমাদের এই আলোচনা। তাহলে আমরা পরের ছবিতে যাই। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রথম যে দুইটা শব্দ ডান পাশে আমিন, এটাও সঠিক শব্দ, এবং নিচের যে শব্দটা কালো কালার দিয়ে লেখা আমিন, এই দুইটা আমরা বুঝতে পারলাম, এই দুইটার ব্যবহার আমরা জানি। প্রথমটা হচ্ছে আমিন মানে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, আর আমিন এইটা হচ্ছে বিশ্বস্ততা বা কোন একজন ব্যক্তি আমরা যেরকম বলি আমানতদারি, এরকম একটা বিশেষণ। আর তৃতীয় যে শব্দটা লাল কালারে, এটার ব্যবহার খুবই কম হয় এবং এটার অর্থও কিন্তু ভিন্ন। আশা করি আপনারা এই হামজার ব্যবহারটা বুঝতে পারছেন। আমরা শেষে একটা ছবি আছে, আমি এটা খুব কাছাকাছি দেখালে ভালো লাগতো, যদিও সুযোগ হয়নি, কিন্তু আপনারা যেহেতু দীর্ঘ সময় অপেক্ষা করছেন এই জন্য আমি এই ব্যতিক্রম নিয়মটাও একটু কথা বলি। জি, আমি বিশেষ করে যারা আরবি ভাষার ব্যাকরণ বুঝেন তারা একটু খেয়াল করবেন, যারা বুঝেন না তারাও বুঝতে পারবেন, কারণ আমি আপনাদের বেসিক পড়ায় আসছি। এই শব্দের ভিতরে আমরা যদি খেয়াল করি, এখানে একটা আয়াত আছে, ইন্নাল্লাযীনা তাওয়াল্লাউ মিনকুম ইয়াউমাল তাকাল এই প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি ইন্নাল্লাযীনা, এখানে আলিফ লাম বিশিষ্ট একটা শব্দ, তাওয়াল্লাউ মিনকুম ইয়াউমাল তাকাল জামআন, এখানে পরপর দুইটা শব্দ, প্রথমটা হচ্ছে আলিফ লাম দিয়ে, পরেরটাও আলিফ লাম দিয়ে যুক্ত। এই প্রথম লাইনে তিনটা শব্দ আছে যেখানে আলিফ লাম যুক্ত এবং প্রত্যেকটা আলিফের উপরে আমরা হামজাতুল ওয়াসলের চিহ্ন পাচ্ছি। আমরা গত ক্লাসে পড়ে আসছি যখন আলিফ লামের শুরুতে হামজাতুল ওয়াসল আসে, সেখানে যদি কোনো হরকত দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা সেই হামজাতুল ওয়াসলে জবর দিব। পুরা কোরআনুল কারিমে একটা শব্দ আছে যেই শব্দটা হচ্ছে আলিফ লাম দ্বারা শুরু হয়েছে কিন্তু সেটা ইসিম না। আমরা গত একটা ক্লাসে বলছিলাম হামজাতুল ওয়াসল যখন আলিফ লামের সাথে আসে সেটার অর্থ হলো যে ওই শব্দটা ইসিম, that means হচ্ছে ওই শব্দটা নামবাচক শব্দ আরবিতে। কিন্তু এখানে একটা শব্দ আছে আলিফ লাম দিয়ে শুরু, কিন্তু সেটা আসলে নামবাচক শব্দ না, বরং সেটা একটা ক্রিয়াবাচক শব্দ। সেটা হচ্ছে ইয়াউমা এর পরে যেটা। এখন যদি কোনো ব্যক্তি এখানে এসে ইয়াউমাল তাকাল জামআন বলে নিঃশ্বাস ছেড়ে দেয় এবং পুনরায় এই ইয়াউমার পরের শব্দ দিয়ে শুরু করতে চায়, তখন কিন্তু তাকে আল তাকা বললে হবে না, তখন তাকে বলতে হবে ইল তাকা। এই একটা শব্দই পুরা কোরআনে ব্যতিক্রম, যেটা আলিফ লাম দ্বারা শুরু কিন্তু তা সত্ত্বেও এটা জের দিয়ে হবে। প্রশ্ন হলো কেন জের দিয়ে হবে? কারণ হলো যে আমরা জানি আলিফ লাম যদি কোনো শব্দের শুরুতে হয় এটার অর্থ হলো যে এটা একটা নামবাচক শব্দ, কিন্তু এই শব্দটা একটা ক্রিয়াবাচক শব্দ যেটার গঠন শৈলীটাই এমন যে তার প্রথমেই আলিফ লাম আসছে। এটা কিন্তু আর ওই নামবাচক শব্দের জন্য নির্ধারিত কোনো ইশারা না, বরং এটা একটা ক্রিয়াবাচক শব্দ। তাহলে এটা আমি বুঝলাম কি করে? এটার অর্থের কারণে। ইলতাকা ইয়ালতাকি, এইভাবে করে এটা ব্যবহার হয়েছে আরবিতে, নিক্ষেপ করা। আচ্ছা ঠিক আছে, এই কারণে এই শব্দটা আমাদেরকে বিশেষ করে মনে রাখতে হবে যে এই একটা মাত্র শব্দ যেটা আলিফ লাম দ্বারা শুরু হলেও এখানের যে প্রথম হামজাতুল ওয়াসল আছে এটা কিন্তু আমরা জবর দ্বারা পড়তে পারবো না, আমাদেরকে বলতে হবে ইলতাকাল জামআন। কিন্তু দ্বিতীয় শব্দ যেটা, এটা যদি আমি শুরু করতে চাই তখন আমি বলতে পারবো আল জামাআনি ইন্নামা, এরকম বলতে পারবো। যদিও অর্থের সৌন্দর্য নাই, আমি নিয়মের দিকে তাকায় বলতেছি। অর্থের সৌন্দর্যটা হচ্ছে ইয়াউমাল তাকাল জামান এখান থেকে শুরু করলে, বা ইন্নামাস তাজাল্লাহুম এখান থেকে শুরু করলে। আশা করি আমি বুঝাতে পারছি। আমি ইনশাআল্লাহ পরবর্তী কোনো আর একটা ক্লাসে এই জিনিসগুলা আর একটু বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে আমরা পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আবার কথা বলবো।
আজকের যে বিষয়গুলো, এগুলা একটু কয়েকটা ব্যতিক্রমী ব্যতিক্রমী যে নিয়মগুলো আছে সবগুলাকে আমি এক জায়গা করছি, এই জন্য কিছুটা সময় লাগছে আমার। আমরা তাহলে আজকে এখানে শেষ করি, পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।